অনেক দিন আগের কথা, কুসুমপুর গ্রামে এক কাঠুরে থাকত। প্রতিদিন কাঠ কাটত আর সন্ধে হলে বাড়িতে ফিরত।
আরে মোহন, তুই তো সারাদিনই কাঠ কাটিস। হেলাল ভাইয়া, আসলে আমি পরিশ্রম করতে ভালোবাসি। কেন? সবাই তো আরামে থাকতে চায়, তুই এত পরিশ্রম করিস কেন? আসলে পরিশ্রম মানুষকে কখনো ধোকা দেয় না। দেখিস আবার অসুস্থ হয়ে পড়িস না, তাহলে আবার ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারবি না। দোয়া করবেন ভাই।
আম্মা, আমাদের কবে বড় বাড়ি হবে?
কেন বাবা, ছোট বাড়িতে বুঝি ভালো লাগে না?
লাগে, কিন্তু বড় বাড়িতে থাকতে মজাই আলাদা।
শুনছ তোমার ছেলে কি বলে?
হ্যাঁ বাবা, আমাদেরও একদিন বড় বাড়ি হবে। এখন যাও, খাওয়া দাওয়া করে ঘুমাও।
আচ্ছা বাবা।
আজ আবার অনেক কাঠ কাটতে হবে, চাল ডাল শেষ হয়ে আসছে। পরিবারের জন্য কাজ না করলে চলবে না।
আজ বেশি কষ্ট করো না রোহন, শরীরের দিকে খেয়াল রেখো।
চিন্তা করো না সুনিতা, আজ একটু বেশি কাঠ কাটতেই হবে, সংসারে খরচ চলবে না। হায় হায়, একটি গরু কুয়ার মধ্যে পড়ে গেছে, আমাকে ওকে বাঁচাতে হবে।
হে কাঠুরে, তোমার মহৎ কাজের জন্য আমি তোমাকে একটি ইচ্ছা পূরণ করার সুযোগ দিলাম। তুমি যা চাও তা চাইতে পারো।
একটি ইচ্ছা? আমি কি চাইব?
যা তোমার মন চায় তাই চাইতে পারো।
ঠিক আছে, আমি চাই আমার একটি বড় বিল্ডিংওয়ালা বাড়ি হোক, যেখানে আমার পরিবার সুখে থাকবে।
তথাস্তু, তোমার ইচ্ছা পূরণ হবে।
আমার একটি বড় বিল্ডিংওয়ালা বাড়ি হবে, সুনিতা খুব খুশি হবে।
সুনিতা, দেখো, আমাদের ইচ্ছা পূরণ হয়েছে। আমাদের কুঁড়ে ঘরের জায়গায় একটা বিশাল সুন্দর বিল্ডিং।
এটা কি করে হলো রোহন? এটা তো আমাদের স্বপ্ন।
এটা উপর আল্লাহর দান। আমি একটা কুয়া থেকে গরু বাঁচিয়েছিলাম, তারপর এক শব্দ আসলো, আমার ইচ্ছে পূরণ করার কথা বলল।
তারপর আমি বললাম যে আমার একটা বিল্ডিংওয়ালা বাড়ি চাই। তোমাকে অনেক ধন্যবাদ, এটা তোমার পরিশ্রমের ফল।
বাবা, আজ থেকে এবাড়ি আমাদের কি মজা! আমরা এখন বড় বাড়িতে থাকবো।
তারপর তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকল। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।